নমস্কার বন্ধুরা, আমার স্বদেশী ঘরকন্যায় আপনাদের আবারও স্বাগত। আজকের বিষয়টি কোজাগরী লক্ষ্মী পুজো নিয়ে। যারা যারা বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো করেন, এই ভিডিওটি তাদের জন্য একটু হলেও কাজে লাগবে। তো আজকের ভিডিওটি শুরু করছি। দুর্গাপুজোর ঠিক কয়েকদিন পরেই হয় কোজাগরী লক্ষ্মী পুজো। আর এই শুভ দিনেই আমাদের বাঙালিদের প্রতি ঘরে ঘরেই মা লক্ষ্মীর বিশেষ পূজা আরাধনা করা হয়ে থাকে। মূলত ধন, যশ, শান্তি এবং সুখের আশায় আমরা মা লক্ষ্মীর পুজো করি বাড়িতে। আর কোজাগরী শব্দের অর্থ হলো কে জেগে আছো, অর্থাৎ পূর্ণিমার রাতে আরাধনা করা হয়ে থাকে। তাহলে এখন জেনে নিই এবছর লক্ষ্মী পুজো কবে পড়েছে, আর কখন পূর্ণিমার তিথি শুরু হচ্ছে আর কখন শেষ হচ্ছে, আর পুজোর শুভ সময়টি কখন সেটাও জেনে নেব। বাংলার উনতিরিশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ এবং ইংরেজির ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার পড়েছে লক্ষ্মী পুজো। এবার জেনে নেব পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে। বাংলার উনতিরিশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ, ইংরেজি ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার সন্ধে সাতটা বেজে চুয়াল্লিশ মিনিটে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে। এবার জেনে নেব পূর্ণিমা তিথি কখন শেষ হচ্ছে। বাংলার তিরিশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ, ইংরেজি সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার সন্ধে পাঁচটা বেজে সতেরো মিনিটে পূর্ণিমার তিথি শেষ হচ্ছে। এবার জেনে নেব পুজোর শুভ সময়টি কখন। বাংলার উনতিরিশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ, ইংরেজি ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার প্রদোষে সাতটা বেজে চুয়াল্লিশ মিনিট গতে এবং মধ্যরাত্রি তিনটে বেজে চুয়াল্লিশ মিনিটের মধ্যে। শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পুজোর সব থেকে শুভ সময় বলে ধরা হচ্ছে। তো বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পুজো করতে কি কি পূজা সামগ্রী অতি অবশ্যই আমাদের সংগ্রহ করতে রাখতে হবে সেই বিষয়ে এখন আমি একটু বিস্তারভাবে তোমাদের সাথে আলোচনা করে নিচ্ছি।
বন্ধুরা, আজ আমি কথা বলবো প্রত্যেকের ঘরেই, যারা বাঙালি আর কি, প্রত্যেকের ঘরে ঘরেই ছোট করে এবং বড় করে যার যেমন সাধ্য সেভাবেই আমরা লক্ষ্মী পুজো করে থাকি। লক্ষ্মী পুজো হলো আমাদের বাঙালিদের বাড়ির শ্রেষ্ঠ পুজো। সে বাঙাল হোক, ঘটি হোক, যেই জাতি হোক না কেন, প্রত্যেকের ঘরেই লক্ষ্মী পুজো হয়। তা সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে লক্ষ্মী পুজোতে কী কী উপকরণ লাগে আর কোন কোন জিনিস দিলে আমরা সব সময় আমাদের ঘরে মা লক্ষ্মীর আশীর্বাদ পাই বা ধনে সমৃদ্ধিতে আমাদের ঘর ভর্তি হয়ে থাকে। আর সবটাই শেয়ার করব। আর এখানে তোমরা যেগুলো দেখতে পাচ্ছ কি কি নিয়েছি আমি আজ সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। পুজো করার আগে পুজো করার আগে সব কিছু আয়োজন করে নিতে হবে। আর ও আজকে আমাকে প্রচুর সাহায্য করে দিয়েছে।
এগুলো জোগাড় করার জন্য। আর আর একজন এসে গেছে, দেখো ও রয়েছে আমাদের সাথে। তো কোনো কিছুতেই মুখ দেবে না, নষ্ট করবে না, ও ওর মতো রয়েছে, না থাকলে পরে একা একা ভীষণ চিৎকার করে। তো যাই হোক, মূল বিষয়ে চলে যাই আমরা। তো কিভাবে আমরা কোন জিনিসটা নেব, আর চলো একদম সোজা মায়ের আসনে চলে যাই, কি করে মায়ের আসন পেতেছি। প্রথম দেখো আসনটা আমি কিভাবে সাজিয়েছি, কিন্তু আজ তোমরা যেটা দেখতে পাচ্ছ, যেহেতু আমরা বাঙাল, আমাদের লক্ষ্মী পুজো খুব বড় সড়ো বিশেষ করে হয়। তো এই যে তোমরা ধানের গোছাটা দেখতে পাচ্ছ, এইরকম দুটো তিনটে গোছা। এই যে আমার চিত্রপট, তোমাদের কাছে যদি মাটির মূর্তি থাকে, তোমাদের বাড়িতে যদি নিয়ম থাকে যে মাটির মূর্তিতে পুজো হয়, সেটাও তোমরা আনতে পারো, কোনো অসুবিধা নেই। আর চিত্রপটটা ছোট বা বড় সবটাই নিজের কাছে নিজের মতো, কে কিভাবে নেবে। আর একটা আমি এখানে ছোট দেখে ওড়না নিয়েছি, তোমরা তোমাদের মতো করে সাজাতেই পারো। নারায়ণে আমি কচ্ছপ রেখেছি, এখানে আমি জলশঙ্খ রেখেছি, এখানে রয়েছে মা লক্ষ্মীর শ্রীযন্ত্র, এখানে একটা সিঁদুরের ই রয়েছে, কৌটোটার পাশেই রয়েছে মা লক্ষ্মী যন্ত্র আরও একটা রয়েছে, এটাকেও শ্রীযন্ত্র বলা হয়। এগুলো সমস্ত কিছু মা লক্ষ্মীর পুজো হয়ে যাওয়ার পর আমি একদম সোজা আলমারিতে আমার গুছিয়ে রাখি। সত্যি এগুলো করে আমার অনেক আয় উন্নতি হয়েছে। আর এখানে যেটা দেখছো, এটার উপরে আমি প্রদীপ রাখবো। এখানে একটা রূপোর চামচ রয়েছে, এখানে আবার একটা আমাদের নারায়ণের কচ্ছপ রয়েছে, মা লক্ষ্মীর দুটো চরণ তালুকা রয়েছে, আর এদিকে রয়েছে পেঁচা এবং পেঁচি, দুজনের রয়েছে। সমস্ত কিছু আমি পরিষ্কার করে নেব। আর কিছু যন্ত্র আমার কাছে আরও রয়েছে, শ্রীযন্ত্র আমার আলমারিতে রাখা রয়েছে। যেদিনে পুজো হবে বন্ধুরা অতি অবশ্যই আমি এখানে দেব। আর সেদিনে আমাদের ধান গাছ, মান গা মান মান গাছ, হলুদ গাছ সব কিছু দিয়ে একটা গণেশ বউ তৈরি করা হয়। আর বিশাল বড় সড়ো করে পুজোটা এভাবে খুব ছোট্ট করে আসন সাজাতে পারো। আর এই জিনিসগুলো যদি তোমাদের হাতের কাছে না থাকে কোনো ব্যাপার নেই, কোনো দরকার নেই, শুধু মা লক্ষ্মীর চিত্রপট দিয়েও করতে পারো, বা যদি তোমাদের মূর্তিতে পুজো করার নিয়ম থাকে সেটা দিয়েও করতে পারো, সেক্ষেত্রেও কোনো অসুবিধাই নেই। তো দেখো এবারে চলে এসেছি যে কি কি আমাদের জিনিসপত্র লাগবে সেটা নিয়ে আলোচনা করব। তো দেখো কম বেশি সবটাই নিজের সাধ্য মতো বাজার করবে। আর এখানে দেখো আমি একটা কাঠের পরাত নিয়েছি, এটাকে আমরা পরাত বলি, তোমরা কি নামে পরিচিত, এটাকে কি নামে জানো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর এবারে আমি একে একে সব কিছু জিনিসগুলো দেখাবো। সবার প্রথমেই দেখো এখানে আমি একটা ঘট নিয়েছি, এটা অবশ্যই সেদিনে মায়ের কাছে বসাবো, এখানে নামিয়ে রাখি। তারপরে দেখো ঘট বসানোর জন্য নিয়েছি মাটি, গঙ্গার মাটি, সেই মাটিটাও আমি এখানে রেখে দেব। এখানে রয়েছে একটা শীষযুক্ত ডাব, অতি অবশ্যই সেদিনে তোমরা শীষযুক্ত ডাব দেবে। আর যদি তোমাদের হাতের কাছে ডাব না থাকে তোমরা কলা দিতে পারো, যে কোনো একটা ফল দিতে পারো, হরিতকি দিতে পারো, বা একটা সুপারি দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি একটা গামছা একটা ওড়না নিয়েছি, সেটা আমি সুন্দর করে ঘরটাকে সাজিয়ে দেবো বলে নিয়েছি। তোমরা তোমার সাধ্য মতো নিতে পারো, ছোট গামছা নিতে পারো, মাটির ঘট নিতে পারো, এর থেকে ছোট পেতলের বাড়িতে ঘট থাকলে সেটা দিয়েও করতে পারো। এখানে রয়েছে মা লক্ষ্মীর লক্ষ্মী কড়ি, এটাও অবশ্যই আমি সেদিনে দেব।
আর এখানে রয়েছে দুটো চাঁদমালা, একটা ঘটে দেব, একটা মা লক্ষ্মীর ডান পাশে দেব। এখানে রয়েছে দুটো পৈতে, শ্রী সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্য করে আমরা ঘটের উপরে দেব, সেটা অবশ্যই সেদিনে লাগবে। আমি এখানে নিয়েছি একটা প্রদীপ, তোমরা ছোট বড় প্রদীপ তোমরা তোমাদের মনের পছন্দ মতো নেবে। আর তিলের তেল দিয়ে যদি সেদিন প্রদীপটা জ্বালতে পারো তাহলে খুবই ভালো হয়। এখানে আমি একটা সুগন্ধ ধূপকাঠি নিয়েছি। আর এখানে নিয়েছি ধান। ধান ছাড়া মায়ের পুজো একদম অসম্পূর্ণ, কখনোই হবে না। এখানে রয়েছে পঞ্চশস্য। এখানে রয়েছে এগারোটা কড়ি। সেদিনে তোমরা তোমাদের সাধ্য মতো পাঁচটা, তিনটে, ছটা মানে বেজোড় কড়ি নিতে হবে। কড়িগুলো কি করে কিভাবে দিতে হবে কোন জায়গায় সেটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখানে রয়েছে পাঁচটা সুপারি। এখানে রয়েছে গোমতী চক্র, সেটাও এগারোটা নিয়েছি আমি, সেটা অতি অবশ্যই গোমতী চক্র আমাদের মা লক্ষ্মী দেবীর অতি অবশ্যই খুবই প্রিয়। এখানে রয়েছে গোটা হলুদ। আর সবথেকে প্রিয় মায়ের যেটা সেটা হলো পদ্ম ফুলের বীজ, এটা অবশ্যই সেদিনে লাগবে। এবার পাঁচটা, তিনটে, সাতটা সবটাই নিজের পছন্দ মতো নিতে হবে। আর নিতে হবে আমলকি। তোমরা যদি কাঁচা আমলকি পাও বাজারে তাহলে তো খুবই ভালো। আমলকি মায়ের প্রচণ্ড প্রিয়, আর এই পদ্ম ফুলের বীজও মায়ের প্রচণ্ড প্রিয়। তোমরা যদি বাজারে কাঁচা আমলকি পাও তাহলে তো খুবই ভালো। যেহেতু আমি কাঁচা পাইনি তাই আমাকে এই শুকনোটা নিতে হয়েছে। এখানে রয়েছে কর্পূর, সেদিনে কর্পূর দিয়ে অবশ্যই তোমরা মাকে আরতি করবে। তারপরে রয়েছে আতপ চাল, আতপ চাল দিয়ে নৈবেদ্য করতে হবে। আর এখানে রয়েছে কিছু ফুলযুক্ত লবঙ্গ, সেটা অবশ্যই সেদিনে প্রদীপে দিতে হবে, কখনো খালি প্রদীপ জ্বালাতে নেই। এখানে আমি নিয়েছি তিন রকম ফল, তোমরা তোমাদের সাধ্য মতো পাঁচটা, সাতটা অনেক ফল নিজের ইচ্ছে মতো দিতে পারো। আমাদের তো সেদিন প্রচুর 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 ফল আসবে, তিনটে পাঁচটার কোনো মাপ থাকবে না। এখানে রয়েছে একটা রূপোর কয়েন, সেটাও অবশ্যই সেদিনে দেব। ঘটে দেওয়ার জন্য গঙ্গা জল অবশ্যই লাগবে। আর এখানে রয়েছে পঞ্চপ্রদীপ আর মোম, সেটাও আমি মায়ের পাশে জ্বেলে দেব। আর এখানে রয়েছে একটু মিষ্টি আর নাড়ু। তো এই মিষ্টি নাড়ু এখন আমি এনেছি, কিন্তু সেদিনে বাড়িতে খিচুড়ি ভোগ তৈরি হয়, লাবড়া হয়, চাটনি হয়, বিভিন্ন ধরনের ভোগ থাকে। আর নিজের হাতেই আমি নাড়ু, পায়েস, বিভিন্ন ধরনের তিলের নাড়ু, চিলের নাড়ু, তারপরে শিরির নাড়ু সবটাই আমি ঘরে তৈরি করে সেদিনে মাকে বাড়িয়ে দিই। তোমরা যদি পারো অবশ্যই দিতে পারো, এখন মানুষের তো সময় কম, তার জন্য যার যেমন সাধ্য সে সেই বুঝেই করবে। একটু ছোলা ভিজিয়ে রেখেছি, আর ধুনো দেব। ধুনো দেওয়ার জন্য ধুনোটাও রেডি করে রেখেছি, ধুনো অবশ্যই দিতে হবে। একটা মঙ্গল থালা রেডি করে নেব, রেখে দেব আমি এখানে একটু ধূপ।
থালায় আমি একটা নারকেল দেব, তারপরে দেব আমি এখানে আলতা সিঁদুর, তারপরে শাঁখা লোয়া সবটাই দেব। আর এখানে দেব পান, যেহেতু সেদিনে মাকে পান দিতেই হবে, পান না দিলে হবে না। এটাকে আমরা ধানের কুটি বলি। এটা খুব সহজেই দশকর্মার দোকানে পাওয়া যায়। এই ধরনের ধানি কুটি তোমরা নিজে বাড়িতেও তৈরি করে নিয়ে মায়ের পাশে অবশ্যই রাখবে। আর এই ধানের খুঁটিটার মুখটা পুরোটা ভর্তি করে দেবে, যেন একটুও খালি না থাকে। পুরো ধানে ভর্তি করে দেওয়ার পর এটার উপরে পাঁচটা কড়ি, পাঁচটা গোমতী চক্র, পাঁচটা হলুদ সব কিছু দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে, যেন ধানটা দেখা না যায়। আর এটা মায়ের পাশে রেখে দিতে হবে। আর পুজো সমাপ্ত হয়ে যাওয়ার পর সেটাকে নিয়ে যেয়ে নিজের লকারে রাখতে পারো। বৃহস্পতিবার পুজো করো, সেখানে মা লক্ষ্মীর পাশেও রাখতে পারো, এটা যেন কখনো খালি না থাকে। এটা আমি তোমাদেরকে পুজোটা শেয়ার করব বা ভিডিওটা পদ্ধতিটা তার জন্যই আমি দেখাচ্ছি। এই ধরনের আমার মা লক্ষ্মীর কাছে গেল বছরে পুজো করা রয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা আমার পুরনো খুঁটি, অনেক পুরনো। আমি এই যে মা লক্ষ্মীর বারো মাস পুজো করি, আমার মা লক্ষ্মী নারায়ণের। তো এটা লক্ষ্মী তো তোমরা আগে দেখেছো, তো এই লক্ষ্মী নারায়ণের পাশে পুজো করার পর থেকেই যায়। এটাকেই আমি প্রত্যেকবার নতুন করে ভর্তি করে পুজো করি। সমস্ত ফুল তোলা হয়ে গেছে সন্ধে দেওয়ার পর, তার জন্য তোমরা ফাঁকা দেখছো সিংহাসনটা। তো দেখো, এইভাবে যদি তোমরা সারা বছর পুজো করে রেখে দিতে পারো, কিছু যদি নাও থাকে তোমাদের হাতের কাছে, এই কুটি দিয়ে আর নিজের মতো সাধ্য ফল দিয়ে যদি পুজো দিতে পারো আর রাখতে পারো, তাহলে বলে যে সারা বছর আমাদের ঘর ধন সম্পত্তিতে ভর্তি হয়ে থাকে। এখানে নিয়েছি আমি একটা রজনীগন্ধার মালা, সেটাকে আমি ঘটের উপরে দেবো বা মায়ের কাছেও দেবো, দিতে পারি, অসুবিধা নেই। আর বন্ধুরা, সেদিনে ফলের মধ্যে ভোগের মধ্যে থাকে আখ থাকে, বড় বাতাবি লেবু থাকে, মৌসুম্বি লেবু থাকে, বিভিন্ন ধরনের ভোগ থাকে সেদিন। করার পর শেয়ার করব, কিন্তু তখন হয়তো তোমরা দেখবে কি না জানি না, কিন্তু এই ভিডিওটা হয়তো অল্প হলেও তোমাদের উপকারে লাগতে পারে, সেই জন্যই করা। আর এখানে আমি যাবতীয় জিনিস দেখিয়েছি তোমাদের সাধ্যমতো, যেটা তোমাদের হাতের কাছে থাকবে সেটা দিয়েই তোমরা করতে পারো, কোনো অসুবিধাই নেই।
পুজোর কী কী উপকরণ লাগবে সে বিষয়ে তো আমরা কথা বললাম। এবারে জেনে নেব যে মা লক্ষ্মীর কোন ফুলটা প্রিয় আর কি কি ফুল দিয়ে ওদিনে পুজো করা উচিত। আর প্রথমে দেখো, এখানে আমি একটি আমার আমের পল্লব নিয়েছি আমার বাগান থেকে। তোমাদের কাছে যদি কাজ না থাকে টাটকা এরম, তো পেতলেরও নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর এখানে কিছু দুব্বা নিয়েছি, ঘটে তো অবশ্যই দেবো। আর বন্ধুরা, যখন তোমরা ঘট বসাবে তখন সেটাতে কি কি দেবো আমি অবশ্যই পুজোর সময় শেয়ার করবো, তবুও একবার বলে রাখি। একটা হরিতকি, একটা কড়ি, একটা ষোলো আনা দুব্বা, আতপ চাল, এগুলো সমস্ত কিছু দিয়ে গঙ্গা জল দিয়ে ঘট বসাতে হয়। এখানে নিয়েছি আমি একটা গাঁদা ফুলের মালা। তো হলুদ গাঁদা হলে খুবই ভালো, সেটা খুবই মা লক্ষ্মীর প্রিয় ফুল। আর এখানে দেখো কিছু রয়েছে সাদা অপরাজিতা, সাদা জবা, তারপরে এই যে এই ফুলটার কালারটা দেখো কি সুন্দর, বিভিন্ন ধরনের ফুল রয়েছে, সবই দেবো। আর সব থেকে প্রিয় হলো মায়ের এখানে জবা, সেই ফুলও রয়েছে।
আর গোলাপ মায়ের খুব প্রচণ্ড প্রিয়, যদি লাল গোলাপ পাও তোমরা ওদিনে অবশ্যই দেবে। দেখো আমি আমার বাগান থেকে সংগ্রহ করে রেখেছি বিভিন্ন ধরনের ফুল, এগুলো সমস্ত দিয়েই মায়ের পুজো দেবো, সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু তার মধ্যে একটা লাল রঙের পদ্ম অবশ্যই সেদিনে মাকে দিতে হবে। মায়ের পদ্ম ফুল অতি অবশ্যই প্রিয় খুবই। আর এখানে রয়েছে কিছু বেলপাতা। তো বন্ধুরা, এই বেলপাতাটা আমি আমাদের শ্রীহরি নারায়ণের জন্য নিবেদন করব, কারণ জেনে রাখো মা লক্ষ্মীকে কখনোই বেলপাতা দিতে নেই। আমি কি কি ফুল নিয়েছি, আর যেটা নেবে তোমরা তোমাদের সাধ্য মতো, কোনো ব্যাপার নয়, কিন্তু পদ্ম আর হলুদ রঙের গেঁদাটা অবশ্যই একটা লাল গোলাপ থাকতেই হবে বন্ধুরা। আর সেদিনে ঘন্টা বাজাবে না, মা লক্ষ্মীর পুজোতে কখনো ঘন্টা বাজাতে নেই, আর তুলসী পাতা দিতে নেই। তুলসী পাতা দিলে মা লক্ষ্মী আশীর্বাদের জায়গায় রুষ্ট হয়ে যান, আমরা আশীর্বাদ পাবো কোথায়, রুষ্ট হয়ে যান। হয়ে গেছে ফুল নিয়ে আলোচনা, এবারে আমরা চলে যাব যে কি কি আমরা সমস্ত কিছু জিনিসপত্র জোগাড় করেছি।
তো এই ছিল আমার মা লক্ষ্মীর জোগাড় জান্তির ভিডিও। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করার জন্য অনুরোধ করছি। তো যারা পুরনো বন্ধু তারা এইভাবেই আমার পাশে থেকো, আর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমার নিত্য নতুন ভিডিও খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর বন্ধুরা, এগুলো সব কিভাবে কোথায় কোন জায়গায় কাজে লাগাবো সেটা আমার পরের ব্লগে তোমরা অবশ্যই দেখতে পাবে। তা আজ এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে মা লক্ষ্মী দেবীর পুজোর ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।